আবু সালমা মারা গেলেন তখন আল্লাহর নবী আবু সালমাকে দেখতে গেলেন দেখলেন আবু সালমার চক্ষু দুটি খোলা আছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন শোনো মানুষের আত্মা যখন বের হয় তখন চক্ষু আত্মাকে দেখতে থাকে যে কিভাবে বের হয়ে যাচ্ছে আর যেমনই আত্মাটা বের হয়ে যায় তেমনি দেহটা অকেজ হয়ে যায় তখন আর এই দেহ খোলা চক্ষুকে বন্ধ করতে পারে না কাজেই যারা পাশে থাকবে তারা যেন হাতে হাতে চক্ষুটা বন্ধ করে দেয় চক্ষু যদি খোলা থাকে আর শরীর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর তাকে টেনে বন্ধ করা যাবে না পাশে যারা থাকে তাদের জন্য জরুরি কয়েকটি কথা মানুষ মরে মরে এই সময়ে সূরা পড়তে হবে না সূরা পড়লে কিছু হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু বলেননি কোরান মাজিদ পড়লে কিছু হবে এই কথা রাসূল কিছু বলেননি তবে তিনি বলেছেন লাকেন মওতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মমর্ষ ব্যক্তিকে যান যায় যায় যান যায় যায় এরকম সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ শরণ করাও কেন অন্য এক বর্ণনায় এসেছে মানকানা আখের কালা মেহি লাই লাইলা জান্না কারো যদি শেষ কালে মা লালা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে সোহে হাবিস এই জন্য পাশে যারা আছে তারা তাক বিরপাঠ করবে আর মাঝে মধ্যে কানের পাশে বলবে লা ইলাহাই কোরআন তেলাওত করি কিছু হবে না বরং তা হবে বিদা খুব সাবধান সম্মানিত ভাই বলছিলাম চক্ষু খোলা আছে দেখে তিনি বললেন যে আত্মা বের হলে চক্ষু দেখতে থাকে যারা পাশে আছে তারা যেন চক্ষু বন্ধ করে দেয় সবাই হইচই করে উঠলো একটু কান্নাকাটি করে উঠলো কিছু বলতে লাগলো তখন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন থামো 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 তোমরা মরা মানুষকে লক্ষ্য করে কিছু বলো না তোমরা যা কিছু বলছো তারা তার কথার উপরে খারাপ মন্তব্য করা হবে না মরা মানুষের ব্যাপারেও কিছু বলা হবে না যে মারা গেছে সে যা পাওয়ার পেয়ে গেছে তো তুমি আবার অতিরিক্ত বলছো কেন তোমার বলার প্রয়োজন নেই আর মানুষের বলা কথার উপরে ফেরস্তা আমিন বলেন